মাত্র দুই মিনিট তিপ্পান্ন সেকেন্ডে গোটা বিশ্বের একশো পঁচানব্বইটি দেশের নাম এবং দেশগুলোর রাজধানীর নাম এক নাগারে বলে বিশ্ব রেকর্ড বুকে স্থান করে নিয়েছে পাঁচ বছর আট মাসের শিশু অয়ন দেবনাথ। মেধা এবং ইচ্ছে থাকলে যে কোনো প্রতিবন্ধকতাকে জয় করা যায়, এমনই এক দৃষ্টান্ত প্রমাণ করে দেখিয়েছে ত্রিপুরা খোয়াই জেলার পূর্ব চেবরি তাঁতিপাড়া গ্রামের বাসিন্দা তথা শিক্ষক প্রাণজিৎ দেবনাথ এবং তনুশ্রী দেবনাথের পাঁচ বছর আট মাসের সন্তান অয়ন দেবনাথ। আন্তর্জাতিক রেকর্ড বুকে নিজের জায়গা দখল করে নিয়েছে সে। ছোট্ট শিশু অয়ন মাত্র দুই মিনিট তিপ্পান্ন সেকেন্ডে গোটা বিশ্বের একশো পঁচানব্বইটি দেশের নাম সাথে ওই দেশগুলোর রাজধানীর নাম এক নাগারে বলেছে, যার জন্য ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ড থেকে ছোট্ট অয়নকে মেডেল এবং সার্টিফিকেট প্রদান করে। আজ মেডেল এবং সার্টিফিকেট ডাকঘর অফিস মারফত তাদের বাড়িতে আসে। গোটা বিষয়টি নিয়ে ছোট্ট অয়নের পরিবারের মা, বাবা, দাদু, কাকা, কাকি, মাসি সকলে অনেকটাই আপ্লুত। সব থেকে বড় বিষয়, অয়নের বয়স যখন দুই বছর চার মাস ছিল, তখনই সে জাতীয় স্তরে ঠিক একই রকমভাবে ইন্ডিয়ান বুক অব রেকর্ডে জায়গা দখল করে নেয়।
নমস্কার। My name is Ayan Debnath. I am five years old. I read in class K G two in the Shishu Shiksha Niketan, Chebri, Tripura.
তো তুমি অ্যাওয়ার্ড পেয়েছো ইন্টারন্যাশনাল, কিভাবে পেয়েছো?
রাজধানীর নাম বলে পেয়েছি।
কয়টা দেশের রাজধানীর নাম বলেছো?
একশো পঁচানব্বইটা দেশের নাম।
আর ইন্ডিয়ার ইন্ডিয়ার থেকে যে অ্যাওয়ার্ডটা পেয়েছো কিভাবে পেয়েছো?
হুম,
দুইটা পেয়েছো তুমি?
হ্যাঁ।
তোমার নাম কি?
অয়ন দেবনাথ।
তোমার বাবুর নাম?
প্রাণজিৎ দেবনাথ।
Very good. আচ্ছা ম্যাডাম, আমরা খবর পেয়েছি আপনার ছেলে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, এ বিষয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে আমার ছেলে অয়ন দেবনাথ সম্প্রতি রেকর্ড করেছে। ওর বিষয় ছিল একশো পঁচানব্বইটা দেশের নাম এবং রাজধানী, দুই মিনিট তিপ্পান্ন সেকেন্ডে ও বলেছে।
এর আগেও সে একটি রেকর্ড করেছে, এ বিষয়ে আপনি বিস্তারিত যদি বলেন।
হ্যাঁ, এর আগেও সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করেছিল। ওটা অবশ্য টিভি চ্যানেলে দেওয়া হয়নি। তখন তার বয়স ছিল দুই বছর চার মাস। ওর মধ্যে টোটাল একশো দশটা জিকে কোয়েশ্চন ছিল, ওগুলি বলে সে ওই অ্যাওয়ার্ডটা পেয়েছিল।
এই আপনার ছেলে এত ভালো রেজাল্ট করেছে এবং ভালো অ্যাওয়ার্ডগুলি পাচ্ছে, কাকে আপনি ধন্যবাদ জানাবেন?
প্রথমে ওর দাদুকে ধন্যবাদ আমি জানাতে চাই, কারণ ওর দাদু ওগুলি ওর অবদানই ছিল যে <clears throat> ওগুলো সে শিখুক, শিখে একটা রেকর্ড করুক। তার তাছাড়া তার বাবা, স্কুলের শিক্ষক শিক্ষিকার, আত্মীয় পরিজন সবাই খুব হেল্প করেছে।
ম্যাডাম, আপনার ছেলের নাম?
অয়ন দেবনাথ।
আপনার নাম?
তনুশ্রী দেবনাথ।
আপনার আপনার হাজব্যান্ডের নাম?
প্রাণজিৎ দেবনাথ।
এই জায়গাটার নাম?
পূর্ব চেবরি তাঁতিপাড়া।
ধন্যবাদ।
Thank you.